ধর্মে মোট চব্বিশটি একাদশীর উল্লেখ পাওয়া যায়। প্রতিটি একাদশীর নিজস্ব গুরুত্ব ও বিশেষত্ব রয়েছে। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী হিন্দু ধর্মে বিশেষ মাহাত্ম্যপূর্ণ। এই একাদশী তিথিটি দেবশয়নী একাদশী নামে পরিচিত। দেবশয়নী একাদশী থেকে শুরু হয় চতুর্মাস। এদিন থেকেই নিদ্রা যান ভগবান শ্রী বিষ্ণু, যার ফলে চার মাসের জন্য বিবাহ, গৃহপ্রবেশ, উপনয়ন, নামকরণ সহ বিভিন্ন সব শুভ অনুষ্ঠান আয়োজন নিষিদ্ধ থাকে। বন্ধুরা, আপনারা কি জানেন চলতি বছরে এই দেবশয়নী একাদশী কবে পালিত হবে? কবে থেকে শুরু হবে চতুর্মাস? কেনই বা ভগবান শ্রী বিষ্ণু এ সময় নিদ্রা যান? জানেন কি দেবশয়নী একাদশীর সঠিক সময়সূচি সম্পর্কে? জানেন এই একাদশীর পূজাবিধি কি এবং মাহাত্ম্য সম্পর্কে জানেন কি? বন্ধুরা, দেবশয়নী একাদশীর মাহাত্ম্য সম্পর্কে এবং পূজাবিধি সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আষাঢ় মাসের শুক্লা একাদশী তিথি অর্থাৎ দেবশয়নী একাদশী থেকেই ক্ষীরসাগরে গভীর নিদ্রায় মগ্ন যান নারায়ণ। সতেরোই জুলাই থেকে শুরু হবে চতুর্মাস। এই একাদশী তিথি আবার হরিশয়নী একাদশী, আষাঢ়ী একাদশী, পদ্মনাভা একাদশী নামেও অধিক পরিচিত। দেবশয়নী একাদশীতে শ্রীহরির আরাধনা করলে ব্যক্তি নরক ও যমলোকের যাতনা থেকে মুক্তি পায় এবং বৈকুণ্ঠ লাভ করে জাতক। এরপর কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে চতুর্মাস সমাপ্ত হয়। একে দেবউঠানি একাদশী বা নিদ্রাভঙ্গ একাদশী বা দেবোত্থান একাদশী বলা হয়। এরপর থেকেই সমস্ত শুভ কাজ শুরু হয়ে যায়। পৌরাণিক ধারণা অনুযায়ী দেবশয়নী একাদশী ব্রত পালন ও ভগবান শ্রীবিষ্ণুর আরাধনা করলে স্বয়ং নারায়ণের আশীর্বাদ পাওয়া যায়, ব্যক্তির সমস্ত পাপ ক্ষয় হয়। এমনকি এই একাদশী ব্রতের প্রভাবে ব্যক্তি মোক্ষ লাভ করে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী দেবশয়নী একাদশীর দিনে দেবতারাও উপবাস করে শ্রী বিষ্ণুর আরাধনা করেন। এই দিন চার মাসের জন্য নিদ্রা যান শ্রী বিষ্ণু। এ সময়ে ভগবান শিবের হাতে সৃষ্টির সঞ্চালনার সম্পূর্ণ দায়িত্ব থাকে। চতুর্মাসে ভগবান শিব, শ্রী বিষ্ণু, গণেশ এবং দেবী দুর্গার উপাসনা করা উচিত। চতুর্মাসের সময়ে দশ দিন পর্যন্ত গণেশ উৎসব, দুর্গাপুজো, বিজয়া দশমী, দীপাবলি পালিত হয়। ভগবান শিবের অধিক প্রিয় মাস শ্রাবণও চতুর্মাসের সময়কালেই আসে। এছাড়াও নাগপঞ্চমী পিতৃপক্ষ পালিত হয় এই সময়কালের মধ্যেই।
আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালিত হয় শয়ন একাদশী। এই সংসারে এই শয়ন বা শ্রী শ্রী হরিশয়নী একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। বলা হয় সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রতটি পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল মনোভীষ্ট প্রদাতা একাদশী ব্রতটি পালন না করে তাকে অবশ্যই নরকগামী হতে হয়। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করলে তিনি ভক্তের প্রভূত কল্যাণ সাধন করে তাকে জড়জগতের মায়া থেকে মুক্তি প্রদান করে থাকেন। এই একাদশীতে ভগবান শ্রী বিষ্ণু অনন্ত শয্যায় নিজেকে শায়িত করেন, তাই এর নাম শ্রী শ্রী হরিশয়নী একাদশী। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক শয়ন একাদশীর সময়সূচি। চলতি বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এই শয়ন একাদশীটি আরম্ভ হবে আগামী ষোলোই জুলাই দু হাজার চব্বিশ একত্রিশে আষাঢ় চোদ্দশো একত্রিশ মঙ্গলবারে, সময় বিকেল পাঁচটা বেজে পঁচিশ মিনিট থেকে। শয়ন একাদশী শেষ হবে আগামী সতেরোই জুলাই দু হাজার চব্বিশ পয়লা শ্রাবণ চোদ্দশো একত্রিশ বুধবারে, সময় সন্ধ্যা ছটা বেজে বারো মিনিট পর্যন্ত। উদয়াতিথি অনুসারে শয়ন একাদশীর ব্রত উপবাস পালিত হবে আগামী সতেরোই জুলাই দু হাজার চব্বিশ পয়লা শ্রাবণ চোদ্দশো একত্রিশ বুধবারে। শয়ন একাদশীর পারণ সম্পন্ন করার সময় হল আগামী আঠেরোই জুলাই দু হাজার চব্বিশ দোসরা শ্রাবণ চোদ্দশো একত্রিশ বৃহস্পতিবারে, সময় সকাল নটা বেজে একত্রিশ মিনিটের মধ্যে। পবিত্র দেবশয়নী একাদশীর উপবাস পালনের পাশাপাশি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী দেবীর আরাধনা করা হয়। এটি করলে ভগবান শ্রী বিষ্ণুর অপার কৃপায় জীবনে সুখ সমৃদ্ধি আসে। দেবশয়নী একাদশীর দিনে যে ভুলগুলি করতে নেই। সনাতন ধর্মে দেবশয়নী একাদশীর দিনটিকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই দিন থেকেই জৈন অনুসারীদের চাতুর্মা বা চৌমাসাও শুরু হয়। অর্থাৎ এই চার মাসে সাধুরাও ভ্রমণ করেন না, বরং তারা এক জায়গায় অবস্থান করে ভগবানের নাম গান করেন। দেবশয়নী একাদশীর দিনে ভাত বা চাল দিয়ে তৈরি কোনো খাবার খেতে নেই বা অপর কাউকেও খাওয়াতে নেই। দেবশয়নী একাদশীর দিনে মহিলাদের পূর্ণ স্নান করা উচিত নয়। এই দিনে নখ বা চুল কাটা একেবারেই উচিত নয়। যদি পরিবারের কেউ দেবশয়নী একাদশীতে উপবাস করে থাকেন এবং এই দিনে বাড়িতে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো করেন, তবে তামসিক খাবার বাড়িতে রান্না কখনোই করবেন না বা বাইরে থেকে আনবেন না। দেবশয়নী একাদশীতে লাল ও হলুদ বস্ত্র পরিধান করা উচিত। দেবশয়নী একাদশীতে শ্রী বিষ্ণু ও লক্ষ্মী দেবীর পুজো করার জন্য সকাল পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে বেলা এগারোটা পর্যন্ত অত্যন্ত শুভ সময় রয়েছে।
এবছর দেবশয়নী একাদশীতে অনুরাধা নক্ষত্র, সর্বার্থ সিদ্ধি যোগ, অমৃত সিদ্ধি যোগ, শুভ যোগ ও শুক্ল যোগের প্রভাব থাকবে, যার ফলে এই একাদশী তিথির মাহাত্ম্য বহুগুণ বৃদ্ধি পাবে। দেবশয়নী একাদশীকে হরিশয়নী একাদশী বলা হয়। সৃষ্টির নিয়ন্ত্রক ভগবান বিষ্ণু এই তারিখ থেকে চার মাসের জন্য যোগনিদ্রায় চলে যান। শাস্ত্রে বলা হয়েছে যে দেবশয়নী একাদশী সূর্য, চন্দ্র প্রকৃতির তেজস উপাদানকে হ্রাস করে, যার কারণে শুভকর্মের শুভ ফল পাওয়া যায় না। তবে এই একাদশীর উপবাস করে ভগবান বিষ্ণুর আরাধনা করলে সমস্ত ঝামেলা দূর হয় এবং জীবনে অর্থ শস্যের অভাব হয় না। এছাড়াও এই পবিত্র তিথিতে দান করলে সকল প্রকার পাপ থেকেও মুক্তি পাওয়া যায়। দেবশয়নী একাদশীর পূজা পদ্ধতি। দেবশয়নী একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান ও ধ্যান করুন এবং হাতে জল নিয়ে উপবাসের ব্রত নিন। এরপরে একটি চৌকিতে লাল বা হলুদ কাপড় বিছিয়ে ভগবান বিষ্ণুর একটি মূর্তি বা ছবি স্থাপন করুন এবং চারদিকে গঙ্গা জল ছিটিয়ে দিন। তারপর ষোড়শোপচার পদ্ধতিতে ভগবান বিষ্ণুর পুজো করুন। ভগবান বিষ্ণুর কাছে হলুদ রং খুব প্রিয়, তাই ভগবানকে এদিন হলুদ ফুল, হলুদ ফল, হলুদ মিষ্টি ও হলুদ রঙের ভোগ নিবেদন করুন। এরপর ধূপ প্রদীপ জ্বালিয়ে ব্রত কথা পাঠ করুন। পুজোর পরে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী দেবীর আরতি করুন। শ্রী বিষ্ণুর সহস্রনাম পাঠ করুন। ভগবান বিষ্ণুর পুজোর পর অশ্বত্থ ও কলা গাছের পুজো করুন এবং সামর্থ্য অনুযায়ী এদিনে যথাসম্ভব দান করুন। দেবশয়নী একাদশী তিথিতে সন্ধ্যাতেও পূজা করা হয়। এরপরে শয়ন মন্ত্র জপ করে শ্রীহরি শ্রী বিষ্ণুকে শয়নে দিয়ে দিন। এরপর রাত্রি জাগরণ করতে হয়। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক শ্রী শ্রী হরিশয়নী একাদশী বা শয়ন একাদশীর ব্রত মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লা পক্ষের একাদশীর নাম কি? এর মহিমাই বা কি? তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত পালন না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী একাদশী নামেই বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রতটি পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি, মন দিয়ে শ্রবণ করুন।
বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রভাবশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সে রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো। কিন্তু একসময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের স্বাহা স্বাধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা তো ঠিকই বলেছ, অন্ন থেকেই প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হবে, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্য সহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবেই তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্য যুগ। এই যুগে সকল লোক বেদ পরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র ওই রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্য রাজ্যের এমন দুর্দশা, তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূরীভূত হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধা একাদশী ব্রতটি পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হয়ে গেল। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এই কারণেই সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে একাদশীর এই মাহাত্ম্যটি বর্ণিত হয়েছে। অথ শয়নী একাদশী ব্রত মাহাত্ম্য কথাটি এখানেই সমাপ্ত হইল। জয় পরম পুরুষ ভগবান শ্রী বিষ্ণুর জয় হোক। জয় হোক ভগবান শ্রীহরি শ্রীকৃষ্ণের। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, পবিত্র শয়ন একাদশী আসলে কি, কেন চতুর্মাস পালন করা হয় এবং এই চতুর্মাস পালনের সময় কি কি নিয়ম পালন করা উচিত, কোন কোন দেবতার আরাধনা করবেন, এছাড়াও হরিশয়নী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা এবং শয়ন একাদশীর পূজা পদ্ধতি সম্পর্কে ও সম্পূর্ণ সময়সূচি সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।